হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার 18 অধ্যায় মোক্ষ যোগ, শ্লোক সংখ্যা 47। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি শ্লোক সংখ্যা 47। শ্রেয়ান স্বধর্ম বিগুণঃ পরধর্মাৎ স্ব অনুষ্ঠিতাৎ স্বভাব নিয়তং কর্ম কুর্বন ন আপনোতি কিলবিষম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। বিগুণঃ দোষযুক্ত হলেও, স্বধর্ম স্বধর্ম বা নিজের বর্ণোচিত ধর্ম, সু অনুষ্ঠিতাৎ উত্তম রূপে অনুষ্ঠিত, পরধর্মাৎ পরধর্ম অপেক্ষা, শ্রেয়ান শ্রেয় শ্রেষ্ঠ, স্বভাব নিয়তম স্বাভাবিক গুণানুগত কর্ম, কুর্বন করলে, কিলবিষম পাপ, ন না, আপনতি প্রাপ্ত হয় না। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? স্বধর্ম দোষযুক্ত হলেও সুন্দর রূপে অনুষ্ঠিত পরধর্ম অপেক্ষা শ্রেষ্ঠ। স্বাভাবিক গুণানুগত কর্ম করলে মানুষকে পাপ ভাগী হতে হয় না। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে অর্জুনকে বললেন যে হে অর্জুন, প্রত্যেক মানুষকে স্বধর্ম আচরণ করা কর্তব্য। স্বধর্ম যদি একটু দোষযুক্ত হয় তবুও সেটি আচরণ করা উচিত। সুন্দর রূপে অনুষ্ঠিত পরধর্ম অপেক্ষা স্বধর্ম শ্রেয়। স্বধর্ম বলতে কি বোঝাচ্ছে? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রদের জন্য শাস্ত্র নির্দিষ্ট কর্মকেই স্বধর্ম বলা হয়েছে। অর্থাৎ ব্রাহ্মণ পূজা পাঠ, যাগ যজ্ঞ, দান ধ্যান, অধ্যয়ন অধ্যাপনা করবে। ক্ষত্রিয় দেশ শাসন, দেশ রক্ষা, যুদ্ধ বিগ্রহ ইত্যাদি করবে।
বৈশ্য ব্যবসা বাণিজ্য, কৃষিকার্য, গোরক্ষা ইত্যাদি কাজ করবে। আর শূদ্র এই তিন বর্ণের সকল কার্যে সহায়তা করবে বা তিন বর্ণের সেবা করবে। এই যে বর্ণ বিভাজন, এই বর্ণ বিভাজনটা হতে হবে গুণ এবং কর্মের যোগ্যতা অনুসারে। 9টি গুণ থাকলে তবে হবে ব্রাহ্মণ। সম, দম, তপ, শৌচ, ক্ষমা, সরলতা, জ্ঞান, বিজ্ঞান এবং আস্তিক্য, এই গুণগুলো থাকলে তিনি হবেন ব্রাহ্মণ। 7টি গুণ থাকলে হবে ক্ষত্রিয়। পরাক্রম, তেজ, ধৈর্য, অপলায়ন, দান, সকলকে নিয়ন্ত্রণ করবার বা শাসন করবার ক্ষমতা, দক্ষতা, এগুলো থাকতে হবে। বৈশ্যের মধ্যে থাকবে তমমিশ্রিত রজগুণ, আর শূদ্রের মধ্যে থাকবে রজমিশ্রিত তমগুণ। এই যে গুণ এবং কর্ম অনুসারে বর্ণ বিভাজন, সেটি এখন আর সমাজে দৃষ্ট হয় না। তাহলে শাস্ত্রে এই শ্লোকে যে কথাটা বলা হলো তার মোটা অর্থটা এই যে প্রত্যেক বর্ণের মানুষ নিজে নিজের বর্ণোচিত কাজগুলো করবে এবং সেই কাজ ত্রুটিযুক্ত হলেও করবে এবং অন্যের কাজ যতই সুন্দর হোক সেইটি করবে না। পরধর্ম আচরণ করা শ্রেয় নয়, নিজের ধর্ম আচরণ করাটাই শ্রেয়। কিন্তু এখন একটা কথা জানতে হবে, এখন এই গুণ আর কর্ম অনুসারে সমাজে বর্ণ বিভাজন হয় না। এখন জন্ম অনুসারে বর্ণ বিভাজন হয়। তার ফলে কি হয়েছে, প্রত্যেক বর্ণের মধ্যেই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য গুণযুক্ত এবং শূদ্র গুণযুক্ত মানুষ আছে প্রত্যেক বর্ণের মধ্যে। তাই গুণ আর কর্মের প্রাধান্য এখন নেই, এখন জন্ম অনুসারে বর্ণ নির্বাচন হয়। এখন এক বর্ণের সঙ্গে অন্য বর্ণের বৈবাহিক সম্পর্ক স্থাপিত হচ্ছে। এক বর্ণের মানুষ সহজেই অন্য বর্ণের মানুষের পেশা গ্রহণ করছে। তাই এখন বর্ণাশ্রম অনুসারে কর্ম নির্বাচন করা সম্ভব নয়, কাম্য নয়। এখন উদার মানবিকতার যুগ। এখন জাতপাত ভুলে মানুষ নিজের নিজের যোগ্যতা অনুসারে কর্ম করে। এখন শিক্ষা দীক্ষা অনুসারে যে ব্যক্তি যে কাজের যোগ্য বিবেচিত হবেন সেটি হলো তার স্বভাব নিয়ত কর্ম। যেমন এখন সৈনিক বিভাগে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সকল বর্ণের মানুষই অংশগ্রহণ করে। যেমন অধ্যয়ন অধ্যাপনায় ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সকল বর্ণের মানুষই অংশগ্রহণ করছে। যেমন দেশ শাসন কার্যে সকল বর্ণের মানুষই অংশগ্রহণ করছে। শুধু পুরুষ নয়, সকল বিভাগেই নারীরাও সমানভাবে অংশগ্রহণ করছে সাফল্যের সঙ্গে আজকের দিনে। তাই এখন স্বধর্ম বা নিজের বর্ণের উপরে জোর না দিয়ে জোর দিতে হবে স্বভাব নিয়ত কর্মের উপরে। এই স্বভাব নিয়ত কথার একটা অর্থ স্বধর্মই হয়, কিন্তু স্বভাব নিয়ত কর্ম বলতে এখানে কি বুঝতে হবে? এই শ্লোকে এখন এই স্বভাব নিয়ত কর্ম দ্বারা বুঝতে হবে যে ব্যক্তি যে কাজের যোগ্য সেটি তার স্বভাব নিয়ত কর্ম। প্রত্যেক ব্যক্তির মধ্যে সত্য রজ তম গুণ অনুসারে নিজে যে কাজের যোগ্যতা অর্জন করে সেটি তার স্বভাব নিয়ত কর্ম। যে ব্যক্তি যে কাজের যোগ্য সেই ব্যক্তিকে সেই কাজটি করতে হবে নিষ্ঠা সহকারে, ভগবানের পূজা জ্ঞানে, সকলের হিত কামনা করে, আত্মস্বার্থ বিসর্জন দিয়ে, তাহলেই সেই স্বভাব নিয়ত কর্মের মধ্য দিয়ে ভগবানের শ্রীচরণে পৌঁছানো যাবে। যে যে কাজের যোগ্য সেই সেই কাজে একটু ত্রুটি বিচ্যুতি হলেও তা ক্ষমার যোগ্য। যেমন ধরুন, যিনি ডাক্তার তিনি ডাক্তারি করবেন, তার সে কাজে কিঞ্চিত ত্রুটি কখনো হতেও পারে, তবুও সেটি শ্রেষ্ঠ। ডাক্তারকে চাষ করতে দিলে তিনি সেটি ঠিক মতো পারবেন না, সেটি সমাজের পক্ষে মঙ্গলজনকও হবে না। তেমনি যিনি শিক্ষক তিনি যেন আন্তরিকতার সঙ্গে নিঃস্বার্থভাবে শিক্ষাদান কার্যটি করেন। একজন শিক্ষকের শিক্ষাদান কার্যে কিঞ্চিত ত্রুটি বিচ্যুতি থাকলেও থাকতে পারে, কিন্তু সেটা ক্ষমাযোগ্য বা গ্রহণীয়। কিন্তু শিক্ষককে ডাক্তারির দায়িত্ব দেওয়া উচিত নয়। তেমন যিনি তাঁত বোনার কাজে দক্ষতা সম্পন্ন, সেটি তার স্বভাব নিয়ত কর্ম। সেই ব্যক্তি উচ্চ শিক্ষিত না হলে তাকে শিক্ষকতার কার্যে নিয়োগ করা ঠিক নয়। অর্থাৎ যে ব্যক্তি যে কাজের যোগ্য তাকে সেই কার্যের দায়িত্বটি দিতে হবে।
তাকে সেই কাজটি করতে হবে। অন্যের কাজ সুন্দর হতে পারে, সম্মানের হতে পারে, কিন্তু সেই কার্যের যোগ্যতা যে ব্যক্তির নেই সেই কাজটি তার পক্ষে না করাই শ্রেয়। তাতেই সমাজের, দেশের এবং ব্যক্তির মঙ্গল। যেমন ধরুন, যিনি কৃষিকাজের যোগ্য কিন্তু ডাক্তারি করবার যোগ্যতা নেই, সেই ব্যক্তির পক্ষে কৃষিকাজ পরিশ্রমের এবং কিঞ্চিত ত্রুটিযুক্ত হলেও তা করা উচিত। ডাক্তারি কাজ আরামদায়ক, নাম যশ খ্যাতি প্রতিষ্ঠাদায়ক হলেও সেই ব্যক্তির পক্ষে ডাক্তারি কাজ করা উচিত নয়, কারণ সেটি তার স্বভাব নিয়ত কর্ম নয়। যে কাজের অর্থাৎ যে ব্যক্তি যে কাজের যোগ্য তাকে সেই কাজের দায়িত্বটি দিতে হবে বা তাকে সেই কাজটি করতে হবে। অন্যের কাজ সুন্দর হতে পারে, সম্মানের হতে পারে, কিন্তু সেই কার্যের যোগ্যতা যে ব্যক্তির নেই সেই কাজটি তার পক্ষে না করাই শ্রেয়। তাতেই সমাজের, দেশের এবং ব্যক্তির মঙ্গল। যে যে কাজের যোগ্য সেই কাজের দোষ ত্রুটি বা পাপ ভগবান নেন না। যেমন একজন সৈনিকের দেশ রক্ষার প্রয়োজনে যুদ্ধ করতে হয়, আর যুদ্ধে বহু মানুষ মারা যেতে পারে, কিন্তু তাতে সৈনিকের পাপ হয় না। ব্যবসায়ীর ব্যবসায় মিথ্যা কথা বলতে হয়, কম দামে কিনে বেশি দামে বিক্রি করতে হয়, রাজনীতিতে সত্য মিথ্যা কূটনীতির আশ্রয় নিতে হয়, এতে ব্যবসায়ীর বা রাজনীতিকের পাপ হয় না। কিন্তু মনে রাখতে হবে, সেই কাজগুলি সব করতে হবে ভগবানের প্রীতি নিমিত্ত। সব কাজই ভগবানের, ফলও ভগবানের। এই বুদ্ধিতে এই সকল কার্যের দ্বারা ভগবানের সেবা করছি এই মনোভাব নিয়ে কাজগুলি করতে হবে। তাহলে যথার্থ ব্যক্তির মঙ্গল, সমাজের মঙ্গল, দেশের মঙ্গল, সকলের মঙ্গল। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার 18 অধ্যায় অর্থাৎ মোক্ষ যোগের 47 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরো একবার পড়ছি। স্বধর্ম দোষযুক্ত হলেও সুন্দর রূপে অনুষ্ঠিত পরধর্ম অপেক্ষা শ্রেষ্ঠ। স্বাভাবিক গুণানুগত কর্ম করলে মানুষ পাপ ভাগী হয় না। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সানি গুজ্জানি শ্রীণ পাণ্ডব কীর্তনাথ সর্ব পাপানি বিলয়ং জানতি তৎক্ষণাৎ।
গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি ইতি তানি জপ নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এই সকল কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছায় তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, মঙ্গল করো। গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরে ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ।